না, এটা কি?
এটা আপেল।
এটা?
এটা বল।
এটা কি?
এটা ক্যাট।
এটা কি?
এটা ডগ।
এটা কি?
এটা এলিফ্যান্ট।
এটা?
এটা ফিশ।
এটা?
এটা গিরেফ।
এটা?
এটা হেন।
Good girl. এটা কি?
এটা আইসক্রিম।
এটা কি?
এটা জুস।
নো, বলো।
জগ। মানে কি?
এটা কি?
আসে মধ্যে উড়ে।
হ্যাঁ, নাম কি এটা?
বুঝতে পারি নাই।
বুঝতে পারো নাই? কাইট।
কাইট।
হ্যাঁ, এটা
উড়াই কাইটটা।
আকাশে উড়ায়?
হ্যাঁ।
আচ্ছা, এটা কি?
দাঁড়াও তো পাই।
না না, আগে আগে বই পড়বো।
এটা কি?
এটা কি?
লায়ন।
গুড। এটা কি? ও বাবা, এটা কি?
এটা ম্যাঙ্গো।
এটা কি?
এটা কাদের বাড়ি?
কাদের বাড়ি এটা?
আর পাখিদের বাড়ি।
হ্যাঁ, এটা ভালো। এটার নাম কি?
এটা পাখিদের বাড়ি।
এটার নাম কি বলো?
কিন্তু বুঝতে পারি না।
নেস্ট।
নেস্ট।
হ্যাঁ, এটা কি?
এটা ওলে।
এটা কি?
এটা প্যারট।
ইয়ে, ভেরি গুড গার্ল। এটা কি?
এটা কুইন।
বাবা, এটা কি?
এটা লেবি।
গুড। এটা কি?
এটা আমব্রেলা।
না, ভালো করে বলো মা, প্লিজ। জানো না? এটা শিপ।
শিপ।
ইয়েস। এটা কি?
এটা বলো তুমি।
তুমি বলো, এটা কি?
এটা শিপ।
গুড। এটা কি?
এটা লেবি।
ইয়েস। এটা কি? এটা কি? এটা?
লায়ন।
না, ভালো করে বলো।
টাইগার।
টাইগার কিরকম করে? এটা কি? এটা কি বলো?
হাল।
আচ্ছা, ও বাবা, এটা কি? এটা?
আমাদের এখানে আছে আজকে।
তাই?
হ্যাঁ।
এটা কি?
এখানে আমাদের আমব্রেলা।
এটা কি?
কয়টা আমব্রেলা?
হ্যাঁ মাম্মা, এটা আমরা
কি বলে? তারপর নদী হইল বান, শীতল কুলন বিয়া হইল।
তিন কন্যা।
তিন কোনা দান।
ইয়েস। তারপরে?
তিন কন্যা খায়, তিন কন্যা বাপের বাড়ি লাগবে।
এক কন্যা রাধে বাড়ে, আর এক কন্যা খায়, আর এক কন্যা রাগ করে বাপের বাড়ি যায়।
তাই বাপের বাড়ি লাগে।
হ্যাঁ, এটা কি?
ওয়াটারমেলন।
ওলি বাবালে, এটা তো আমিও জানি না যেটা কি। তারপরে এটা কি?
এই বাজায়।
ও, ওইভাবে বাজায় ওটা? আচ্ছা, আমি শিখে নিব। এটা কি মা? হো গিয়া, বাস করো। এটা কি? এটা কি? এটা কি বলো? এটা কি? এটা ইয়াক। এটা কি?
এটা
এটা কি?
আমাকে এটা খাই।
এটা খাই না আমরা, এটা কি বলো? সেদিন মোমানি বলেছিল।
হ্যাঁ।
কি বলেছিল? যে
গিফট। কি? গিবলা।
ইয়ে, clap your hand.
Gudi dam dam, Gudi gudi dam dam.